নমস্কার বন্ধুরা, welcome back to my channel Labani's Cook and vlog সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। অনেক দিন ভিডিও দিইনি, এক মাস মোটামুটি বন্ধ ছিল ভিডিও দেওয়া। কারণ হলো আমার একটা অ্যাক্সিডেন্টালি পায়ের মধ্যে মোচড় লাগে, তারপরে আমার শিফটিং ছিল, এদিক ওদিক করে এত মানে একটা ঝামেলা চলছিল যে যার মধ্যে ভিডিও দেওয়াই হয়নি। অনেক দিন বাদে আবার ভিডিও দিচ্ছি। আর আমরা চলে এসেছি হলাম আমাদের গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়ি এসে বেশ ভীষণ আনন্দের মেজাজ, খুশি খুশি মেজাজ। আর আজকে সকালবেলায় এত পরিমাণে কুয়াশা পড়েছে, মানে শীতের মানে শীত আসছে সেটা যে বোঝা যাচ্ছিল এই কুয়াশায়। এটা হলো vaifota র ঠিক আগের দিনের ভিডিও। তো সেই দিন মানে কালী পুজোর ঠিক পরের দিন। আর কত শিউলি ফুল পড়েছে, এইগুলো আমি একটু কুড়িয়ে নিচ্ছিলাম সকাল সকাল, মা এগুলো পুজোতে দেবে, তো সেই কারণে আর কি কুড়িয়ে নিচ্ছিলাম। আর শিউলি ফুল দেখতে বেশ সুন্দরও লাগছে, কতদিন পর যেন এরকম মাটিতে শিউলি ফুল পড়ে থাকতে আমি দেখছি। কারণ বিয়ের পর থেকে অনেক বছর হলো কালী পুজোতে এখানে আমার আসা হয়নি, তাই তাই মানে আমার খুব ভীষণ ভালো লাগছিল। তারপর শিউলি ফুলগুলো কুড়িয়ে রেখে দিলাম। তারপরে গতকালকে হলো vaifota. তো vaifota আমার শ্বশুর বাড়িতে আর কি একটি জায়ের বাড়িতে সমস্ত রকম আয়োজন করা হয়েছে, তো সেখানেই আর কি vaifota দেব। আর আমি আজকে যেহেতু বাপের বাড়ি এসেছি, তো সেই কারণে কিন্তু কিছু জিনিস আমি যখনই আসি তখন কিছু না কিছু এখান থেকে তো আমাকে নিয়ে যেতেই হবে। আমার মতো আর কে কে আছে তোমরা কিন্তু কমেন্টে জানিও যে বাপের বাড়ি আসলে এরকম পোটলা বেঁধে কে কে নিয়ে যায়। আমি যেখানে যা পাই সেটাই যেন নিয়ে যাই। এখানেই শিউলি ফুলগুলো কুড়িয়ে রেখে আসলাম, আরও কিছু ফুল টুল তুললাম। তারপরে এই যে এখানে বেগুন গাছগুলো দেখলে, আগের বছর অনেক বেগুন ধরেছিল, আর আমি নিয়েও গেছিলাম অনেকগুলো বেগুন। আর বেগুনগুলো খুবই ভালো হয় খেতে, অনেকটা লম্বা লম্বা সাইজের আর সাদা রঙের বেগুন হয়। আর এখানে এই ধরেছে হলো বরবটি। আমার বাবা আর কি এই গাছগুলো লাগায়, মাও লাগায়, যেখানে যা পারে আর কি। অড়হরের গাছ লাগাই, তারপরে আরও মানে লঙ্কা গাছ, আরও এটা সেটা আশেপাশে লাগিয়ে দেয়, ফাঁকা যেহেতু এদিক ওদিক জায়গা পড়ে থাকে। তো এখানেই বরবটিগুলো লাগিয়েছিল, বরবটিগুলো আবার বেশ লম্বাও হয়েছে আর কিছু কিছু বুড়ো হয়ে গেছে, মানে বেশি আর কি পুষ্ট হয়ে গেছে, যে কারণে একটু পেকেও গেছিলো কিছু কিছু। তো বাবা বললো পাকাগুলো বাদ দিয়ে তুলতে, কারণ পাকাগুলো কিন্তু ওই যে আমরা বাজার থেকে কিনি যেটা বিনস, সেইগুলো হিসাবে খাওয়া যাবে, মানে ওই বীজগুলোকে বের করে নিলে পরে কিন্তু ওগুলো খাওয়া যায় বিভিন্নভাবে, ডালের মধ্যে বলো বা এমনি সেদ্ধ করেও কিন্তু খাওয়া যায়। তো আমি তো ওইগুলো গাছ থেকে পাড়তে ভীষণ ভালো লাগছিল। কোনো সবজি গাছের মধ্যে ধরলে না সেটা পাড়তে খুব ভালো লাগে। সবজি বলো ফুল বলো, আমার তো ভীষণ ভালো লাগে, তাই আমি তো এগুলো পাড়তে শুরু করেছি। আর পেরে মানে এখন যেহেতু নিজে রান্নাবান্না করি, তো সেই জন্য শাকসবজির মর্মগুলো বেশি বুঝি, যে এই গাছের জিনিস একটা দুটো হলেও যেন পেরে খাওয়ার আনন্দটাই আলাদা। তো বরবটি পাড়া হলো, এখন এই লঙ্কাগুলো পাড়তে এসেছি। লঙ্কাগুলো বেশি বড় হয় না, এরকমই হয়, কিন্তু সবগুলো পুষ্ট হয়নি। তো এই ছোট ছোট গোল গোল হয়েছিল, যেগুলো আমার মনে হলো যে একটু এটা একটু খাওয়ার মতো হয়েছে, তো নিলাম। এগুলো মানে খুব ঝাল হয় কিন্তু বেশি বড় হয় না, এরকমই গোল গোল ছোট্ট ছোট্ট হয়, অদ্ভুত টাইপের লঙ্কা। আমি এই লঙ্কাটা প্রথমবারই দেখছি। তো মা বললো কি এগুলো নাকি এরকমই হয়। তো আমিও কয়েকটা পেরে নিলাম। গাছের জিনিস পাড়তে ভীষণ আমার ভালো লাগে, খাই আর না খাই কিন্তু পাড়তে ভীষণ ভালো লাগে। আরও কিছু পারলাম, কুমড়ো পারলাম একটা বড়, তারপরে পুঁই শাক নিলাম। এই সমস্ত মানে মায়ের বাড়ি আসলে এই কিছু না কিছু নিয়ে পোটলা করে বাড়ি যেতেই হবে, এটা আমার একটা ব্যাড হ্যাবিট। তো মায়ের বাড়ি এসে তো সবাই আমার মতো এরকম সারাদিন মানে আলসেমি করে, সারাদিন তো বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে কাটাই, তারপরে আর কিচ্ছু ঠিক মানে কোনো কাজ করতে ভালো লাগে না। কিন্তু আমি দেখলাম যে বাড়ি গিয়ে হাজারো আমাদের কাজ থাকে, মানে নিজের সংসারে গেলে প্রচুর কাজ থাকে। তাই ভাবলাম এখন যেহেতু ফ্রি টাইম আছি, মানে বসে আছি, তো ছেলের জন্য কিছু বানিয়ে নিই। তাই বাজার থেকে আর কি বাদাম আনিয়েছিলাম, আর এই বাদামগুলোকে ভালো করে শুকনো খোলায় ভেজে নিলাম। দিয়ে এই শুকনো খোলায় ভাজার পরে বাদামের খোসাগুলোকে তুলে নিচ্ছি। তো খুব এই এটা দিয়ে আমি যেটা করব সেটা হলো, আমরা বাজার থেকে কিনে খাই অনেক সময় গুড় বাদাম, তো সেগুলোই আজকে বানাবো। মা আবার আর একটা পদ্ধতিতে বাদামগুলোকে ভাজলো। শুকনো কড়াইয়ের মধ্যে আমরা আগের বার ভাজলাম, মা বললো ভালো নাকি ভাজা হয়নি, তাই এর মধ্যে কড়াইয়ের মধ্যে লবণ দিয়েছিল বেশ খানিকটা, মানে এক প্যাকেট মতো লবণ। এই লবণটা মা ফেলে না আর কি, রেখেই দেয়। তো বালিতে ভাজলে কি হয়, বাদামের মধ্যে বালি ঢুকে যায় এবং সেটা খাওয়া যায় না, বা দাঁতের মধ্যে বালি পড়ে, জিনিসটা খারাপ হয়ে যায়। তো সে কারণে মা এরকম লবণ দিয়ে ভাজে। তো এইভাবে ভেজে নেওয়ার পরে গুড়কে জাল দিয়ে পাক করে নিয়েছিলাম, মানে যেভাবে নাড়ু বানাই আর কি, সে পাকটা করার পরে এই বাদামগুলোকে আধখানা করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে এটা করলাম। এবার থালার মধ্যে দিয়ে দেবো, ভালো করে সেট করে। থালার মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, বা সাদা তেলও মাখিয়ে নিতে পারো। তারপরে সুন্দর করে দিয়ে দেবো। যখন শুকিয়ে যাবে তখন কিন্তু এটাকে সাইজ মতো কাটা যেতে পারে, অথবা এবড়ো খেবড়োভাবেই আমার ভেঙে গেছিলো।
এগুলো আমি যখন ট্রেনে আসি তখন কিন্তু অনেক দেখতে পাই, চিক্কি হিসাবে মানে ইয়ে হয়। তো যতই হোক বাড়ির খাবার আর বাইরের খাবার, তো এটা বানিয়ে রাখলে বাচ্চাদেরকে যখন খুশি তখন হঠাৎ করে খাবার বানানো থাকে না, তখন কিন্তু আমরা এগুলো বাচ্চাদেরকে দিতে পারি। আর খেতেও বেশ ভালো লাগে। আমারও টুকটাক খিদে পেলে আমি খেয়ে নিই। আর আমার গুড় খেতে ভীষণ ভালো লাগে, আর গুড় খাওয়াও খুব হেলদি, আর বাদামও খুব হেলদি। তো সেই কারণে এটা আমাকে বানিয়ে রাখলাম, কারণ বাড়ি গিয়ে আর সময় হবে না আর এগুলো বানানো হবে না। তো ছেলেকে আমার শরীর ছেলের শরীরটা আর কি খারাপ হয়েছিল, তো সবসময় টাইম টু টাইম খেতে দিতে হয়। কখনো খাবার দাবার রান্না হলো না, তখন এই সমস্ত জিনিস টুকটাক খাবারটা ওকে দিতে পারবো, তো সে কারণে বানিয়ে রাখলাম। আর এগুলো ওঠাতে গিয়ে একদম সব এল মানে এবড়ো খেবড়ো হয়ে ভেঙে গেছিলো। তো যাই হোক, এভাবেই আর কি। তো অনেকটাই বেশ পরিমাণে হয়েছিল। আর বানাবো আজকে হলো পিনাট বাটার। পিনাট বাটার আমরা বাজার থেকে সব সময় কিনেই খাই, আর মানে কিনে খাওয়াই হয় সব সময়। কিন্তু আমি ভাবলাম যে একবার পিনাট বাটারটা বাড়িতে বানিয়ে দেখি যে কীরকম হয়। তো আমি একবার দেখছিলাম ইনস্টাগ্রামে একটা ভিডিওতে যে পিনাট বাটার বানানোর একটা খুব ইজি পদ্ধতি, কিন্তু যতটা ইজি দেখাচ্ছিল ততটাও ইজি না। তো এই প্রথমবার আমি ট্রাই করলাম। বাদামের খোসা কিছুটা ছাড়িয়ে নিয়েছিলাম, মানে দেখলে তোমরা প্রথমেই বাদামটা ভেজে নেওয়ার পরে খোসাগুলোকে উঠিয়ে নিয়েছি। খোসা ছাড়াও কিন্তু বাজার থেকে কিনতে পাওয়া যায় বাদাম, সেগুলো নিলে আরও বেশি ইজি হয়ে যাবে কাজটা। শুকনো খোলা একটুখানি ভেজে নিয়েছি, নিলেই হবে বাজার থেকে এনে। তারপরে এর মধ্যে ভালো করে মধু দিলাম, একটু লবণ দিলাম, আর দিয়েছিলাম রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা যেহেতু না দেওয়াই ভালো, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা বাটারকে গলিয়ে দিতে পারো। আমি এখানে সেই মুহূর্তে তো বাটার ছিল না, তো সেই কারণে আমি ওই রিফাইন্ড অয়েলই দিয়ে দিলাম। এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে তেল দিতে হবে, কেননা এই পিনাট বাটারটা বানানোর সময় জল যেহেতু আমরা দিই না, তো সেই কারণে যখন মিক্সিতে গুঁড়ো করি তখন কিন্তু ব্যাপারটা খুব ইয়ে হয়ে যায়, মানে মিক্সিটা ঘোরাতে পারে না, জিনিসটা খুব টাইট হয়ে যায়। তো বেশ পরিমাণে মধু দিতে হবে আর মানে তেল দিতে হবে, দিয়ে ব্যাপারটাকে একটু স্মুথ করতে হবে, তাহলে মিক্সার গ্রাইন্ডারে ঘোরাতে সুবিধা হবে। তো অনেকবারই একটু একটু করে ঘোরাচ্ছিলাম আর অল্প অল্প করে তেল দিয়ে এই বাটারটাকে তৈরি করেছিলাম। কিন্তু বাটারটা ভীষণ ভালো খেতে হয়েছিল। যতই হোক বাড়িতে বানানো খাবার আর বাইরের বানানো খাবারের মধ্যে কিন্তু একটা পার্থক্য থাকে। তো ঠিক তার পরের দিনের ভিডিও, সেদিন সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছিলাম। আজকে যেহেতু vaifota আছে, তো সকালবেলায় উঠে স্নান টান সেরে নিয়েছিলাম, আর সেরকম কোনো কাজ তো ছিল না। তারপরে জামা কাপড়গুলো ধুয়ে ছাদে ভালো করে মেলে দেবো এখন।
আজকে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা আর কুয়াশা কুয়াশা, বোঝা যাচ্ছে কিনা জানি না। এখন বাজে বেশ সকাল সাড়ে সাতটা মতো, তো এখনও কিন্তু বেশ কুয়াশা কুয়াশা রয়েছে চারিদিক। তারপরে আমি জামা কাপড়গুলো মেলে এখন রেডি হতে যাব। আর রেডি হয়ে তোমাদের বললাম আজকে আমাদের একটা জায়ের বাড়িতে আর কি vaifota র অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তো সেখানেই আর কি আমাদের vaifota হবে, রান্নাবান্না আর খাওয়া দাওয়া হবে, তো আমরাও সেখানেই যাব। তো রান্নাবান্নার সময় বিশেষ কিছু আমি ভিডিও করতে পারিনি, কারণ অনেক লোকজনের ভিড় ছিল আর অনেক কাজের তাড়াও ছিল। তো সকালবেলায় আমাদের এখানে মানে আমার শাশুড়ি মায়েদের এটা নিয়ম আছে, সকালবেলায় শিশির তুলে নাকি চন্দন বাটতে হয়, সেই চন্দন দিয়ে ভাইদের ফোঁটা দিতে হয়। কিন্তু যে সকালে চন্দন মানে শিশির তোলা হয়েছিল আর দুপুরবেলায় বারোটার সময় সেই শিশির শুকিয়ে পুরো অবস্থা শেষ। তারপরে আর কি করা যায়, গঙ্গা জল দিয়ে চন্দন বেটে নিয়েছি আর এখানে আমাদের vaifota শুরু হয়েছে। তারপরে হবে খাওয়া দাওয়া।
রান্না টান্না বললো ছবি তো না একসাথে ছবি।
সবাই প্লেট দাও প্লেট দিয়ে দাও, সবাইকে একটা করে প্লেট দিয়ে দাও। কি করছে সব রে? এই প্লেট দিয়ে দাও সবাইকে, সবাইকে দিয়ে দাও একটা করে।
এই বনি এসো। ও হয়ে যায়নি?
ফোঁটাটাই তো দেয়নি, মেন জিনিসটা।
ও
প্লেট দিয়ে দেবে খাবারে।
বাকিমার ফটোটা কোথায় পড়েছে?
এই দাঁড়া, ও মাথা
দাঁড়া, এবার চন্দনের হলুদ চন্দনের ফোঁটাটা তো দেবে।
না না, এটা এ এবার কথা বলবি না।
দেখি।
এরা আগেই না খেতে লাগে।
যখন ফটো ফোঁটা দিবি তো মহাবীরকে
হুম।
চোখটাকে দেখতে পাচ্ছিস? ওই চলছে আর কি মোটামুটি, ওই চলছে। তুই ভালো আছিস তো? আচ্ছা, তুই ভালো আছিস? আচ্ছা, তোর আসা হলো না বলছি।
এলাম।
শেখাতে হবে তাই না?
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।